হরে কৃষ্ণ। সকলকে জানায় কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়, কারা ভগবানের শরণ গ্রহণ করে। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন, আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তি আমার ভজনা করেন। তাহলে আমরা জানতে পারলাম যে চার শ্রেণীর ধার্মিক ব্যক্তি আছে যারা ভগবানের শরণ গ্রহণ করে। এক, আর্ত, বিপদে পড়ে ভগবানের শরণাপন্ন হয়। দুই, অর্থার্থী, অর্থলাভের কামনায় ভগবানের শরণ গ্রহণ করে। তিন, জিজ্ঞাসু, ধর্মীয় কথা শুনতে আগ্রহী এমন ব্যক্তি ভগবানের শরণ গ্রহণ করে। চার, জ্ঞানী, পরম তত্ত্ব সম্বন্ধে জ্ঞান লাভ করে ভগবানের শরণ গ্রহণ করে। হরে কৃষ্ণ।